আসসালামু আলাইকুম, আমি আদি চৌধুরী। আজ আপনাদের সাথে একজন মানবতার ফেরিওয়ালাকে পরিচয় করিয়ে দেব, তবে ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে হবে। এরা নিজেকে মানবতার ফেরিওয়ালা দাবি করে এবং বাংলাদেশের নাম্বার 1 কন্টেন্ট ক্রিয়েটর দাবি করে। তবে আমার মনে হয় উনি শুধু কথাই মানবতার ফেরিওয়ালা, কাজে কর্মে আসলে মানবতার ফেরিওয়ালা না। যদি রাস্তাঘাটে আপনি টাকা বিতরণ করেন, তাহলে আপনাকে মানুষ মানবতার ফেরিওয়ালা বলবে। কিন্তু টাকা বিতরণ করে যদি নিজে নিজের ভিডিওটা তৈরি করে ফেসবুকে আপলোড করেন, তাহলে অবশ্যই আপনার লাইক কমেন্ট পড়বে। কিন্তু আপনি তাহলে কি মানবতার ফেরিওয়ালা হয়ে যাবেন? আমি আসলে ব্যারিস্টার সুমনের কথা বলতে চাচ্ছি। তিনি নিজেকে মানবতার ফেরিওয়ালা দাবি করেন। তিনি শুধু অপেক্ষা করেন কখন বন্যা আসবে আর উনি মানুষকে দান খয়রাত করবেন। আসলে এগুলা দিয়ে হবে না। আপনি তো সিজনাল বিজনেসম্যান, কারণ সিজন টাইমে বন্যা আসে আর সেই বন্যাতে আপনি কিছু দান খয়রাত করলেন, করার পর আবার আপনি মানবতার ফেরিওয়ালা হয়ে গেলেন। আপনি শুধু অপেক্ষা করেন কখন বন্যা আসবে আর আপনি ওইখানে গিয়ে কাজ করবেন। বর্তমান সময়ে ঢাকা ভার্সিটিতে যে অবস্থা হইতেছে, আপনি তো একজন ঢাকা ভার্সিটি স্টুডেন্ট, আপনার উচিত ছিল স্টুডেন্টের সাথে থাকা এবং স্টুডেন্টদের হয়ে কিছু কথা বলা, কিন্তু আপনি তা করেন নাই। আপনার মতো হারামি বাংলাদেশ আসলে কখনো বুঝতেই পারবে না যে আপনি এত বড় একটা হারামি। আপনার উচিত ছিল যে কিছু একটা বলার, কারণ আপনি এই ঢাকা ভার্সিটি থেকে পড়ালেখা করে কিন্তু আজকে আপনি ব্যারিস্টার সুমন হয়েছেন। তাই আমার মনে হয়েছে যে আপনি সস্তা মার্কেটিং করে আসলে মানবতার ফেরিওয়ালা হয়েছেন। যদি আপনি সব বিষয়ে যদি কথা বলেন, তাহলে ভাবতাম যে না, দেশের প্রতি আপনার কোনো একটা চেষ্টা আছে, টান আছে, আপনার দেশের মানুষের প্রতি অনেকটা মায়া আছে, অনেক কথা বলতেছেন দেশের হয়ে। আসলে মানুষ রাজনীতিতে চলে গেলে আসলে মানুষের মুখ বন্ধ হয়ে যায়। রাজনীতি করার আগে কিন্তু ব্যারিস্টার সুমন অনেক বিষয়ে কথাবার্তা বলেছিল, যখন সে এমপি হয়ে যায় তখন কিন্তু তার মুখটা বন্ধ হয়ে যায়। এর মানে আমরা বুঝতে পারি যে যারা রাজনীতি করবে তারা খাঁচার ভিতরে বন্দি থাকবে, তারা এই খাঁচা থেকে কখনো বের হতে পারবে না, দেশের হয়ে কখনো কথাও বলতে পারবে না। তাই রাজনীতি করার চেয়ে না করা ভালো, কারণ এগুলো হচ্ছে নোংরা একটা রাজনীতি। এই নোংরা রাজনীতি করে আসলে মানুষের পাশে থাকা যায় না। আপনি রাজনীতি না করেই পাশে থাকেন, সেটাই ভালো। আপনি এখন তো এমপি হয়েছেন, এমপি হয়ে মানুষের জন্য কি কাজ করেছেন? শুধু রাস্তায় গিয়ে 10 জন পাঁচজন মানুষকে 10 টাকা 15 টাকা করে দিয়ে সেটা ভিডিও করে ফেসবুকে আপলোড করে দিলেই আপনি মানবতার ফেরিওয়ালা হবেন না। এরকম আরো অসংখ্য মানবতার ফেরিওয়ালা আছে যারা অসংখ্যবার বন্যার সময় কাজ করে, কিন্তু দেশের অন্যান্য পরিস্থিতি খারাপ হলে কিন্তু কোনো কাজ করে না। আপনি মাশরাফি বলেন, সাকিব আল হাসান বলেন, ফারাজ করিম চৌধুরী বলেন, তৌহিদ আফ্রিদি, ও এগুলা করে আসলে দেশ চলবে না ভাই। আপনি সব জায়গাতেই কথা বলতে হবে, আপনি ন্যায়ের পথে থাকতে হবে। আপনি যদি অন্যায়ের পথে যদি থাকেন আর যদি গর্তে ঢুকে পড়েন, যখন মানুষ পাবলিক চাইবে আপনাকে কিছু একটা বলতে, তখন আপনি কি করবেন? গর্তের ভিতরে ঢুকে পড়বেন। আপনি গর্তের ভিতরে ঢোকার দরকার নাই, সাধারণ মানুষের পাশে থাকেন। এতে আপনার এমপি মন্ত্রী কিছুই দরকার পড়বে না। সাধারণ মানুষ হিসাবে সাধারণ মানুষের পাশে থাকেন, আমরা এটাই চাই।